হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল বসে পড়েছি কত রকমের সবজি নিয়ে। তার কারণ আজকের আমার বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান অবশ্যই শেয়ার করব, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর কেউ অর্ধেক দেখে চলে যেও না, একটু কষ্ট করে আজ ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজ খুব ভালো লাগবে। তাই যাই হোক, সবজিগুলো রেডি করে নিয়েছি, তার কারণ একা হাতে আমাকে তো সবটাই করতে হবে। তাই জন্য আগে সবজিগুলো কেটে নেবো, নিয়ে একদম রেডি করব, তারপরে চলে যাব গ্যাসের কাছে। আর দেখো কত সবজি আছে ফ্রিজে। আর তোমাদের দাদাভাই দেখো আবার কত সবজি নিয়ে এসছে। উনি হয়তো ভুলে গেছে যে সবজি আছে। তা যাই হোক, উনি গিয়েছিল আলিবাগে, আলিবাগ থেকেই সবজিগুলো নিয়ে এসছে কালকে। তা আমি না বের করিনি, তার কারণ ফ্রিজে একটু জায়গা নেই, আমি কোথায় রাখবো। তো যাই হোক, কী কী এনেছে একটু দেখে নিই টুকি মেরে। হ্যাঁ, এখানে নিয়ে এসছে, এটা হলো কাঁকরোল যেটা বের করলাম। আর অনেকটা শাক নিয়ে এসছে, সব মানে শাক ভাজা খেতে ভীষণ ভালোবাসে দাদা ভাই। আর আছে ঢেঁড়স আর সিমলা, কি আছে ঝিঙে। তো যাই হোক, এখানে দেখো বন্ধুরা আমি সব রেডি করে নিয়েছি কেটে কুটে, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে পাতা আর বিভিন্ন রকমের সিমলা মির্চি, আর ওখানে আছে বেবিকর্ন। হ্যাঁ, এত কিছু কেন, আজকে না আমার সোনামায়ের জন্মদিন, তার জন্য ও যেসব জিনিস মোটামুটি ভালোবাসে সেগুলো আমি নিজে হাতে আজ ওকে তৈরি করে খাওয়াবো। হ্যাঁ, পারলেই বাইরে থেকে আনতে পারতাম, কিন্তু না, ও আমার হাতে এগুলো খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, দেখো বন্ধুরা আমাদেরও রান্না হচ্ছে, আমার দাদা ভাইয়ের জন্য একটু আলাদা ডিমের ঝাল করব, আর বরবটি ভাজা হচ্ছে, শাক ভাজা হবে, আর মেয়ের জন্য সম্পূর্ণ অন্যরকম সব কিছু রান্না হবে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি ভিডিওটা তো শুরু করে দিলাম। আর এই দেখো এখানে চিকেন টিক্কাগুলো বানিয়ে নিচ্ছি, তার কারণ আমি বানাবো ওর জন্য বার্গার। তো তার জন্য এই যে ব্রেডটা বের করে নিয়েছি, লুটোস পাতাটাও একটু কেটে কেটে রেখেছি ছোটো ছোটো করে, মেয়োনিজ বের করে নিয়েছি, এখানে পিৎজাটাও রেডি করে নিয়েছি। আর মোটামুটি একটু পরেই গ্যাসটা চালু করে দেবো, কেন কি মেয়ে আসতে একটু লেট আছে, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো চলো দেখাই কী কী রান্না করলাম। তো বন্ধুরা মেয়ে স্কুল থেকে চলে এসছে, মেয়েকে এবার সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো চলো কি কি রান্না করেছি দেখাই। এই যে ওখানে বার্গার বানিয়েছি, আর এখানে বানিয়েছি যে পিৎজা, আর এখানে চিকেন টিক্কা, এখানে নুডলস মানে চাউমিন বানিয়েছি চিকেন টিকেন দিয়ে, এখানে বানিয়েছি পাস্তা। মানে ও যেমন যে সমস্ত খাবার খেতে ভালোবাসে সেইগুলোই আজকে আমি ওকে বানিয়ে দিয়েছি। আর দাদাভাই দেখো বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসছে, এটা আমরা প্রত্যেক বছরে করি, তবে ঘরেতে অন্য অন্য বছরে মাছ মাংস বিভিন্ন রকমের রান্না হয়, এবার সেগুলো করিনি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর তারপর দেখো এই যে রেডি হয়ে গেছি। কেন বলো তো? হ্যাঁ বন্ধুরা, বার্থডেটা এবছরে ঘরেতে করছি না, বার্থডেটা এবছর আমরা বাইরেতে করছি। তার কারণ ঘরের মধ্যে জায়গাটা একটু কম, আর কিছু লোকজন বলা হয়েছে আসলে খুব অসুবিধা হয়, তার জন্য বাইরে রেখেছি বার্থডেটা। ভেবেছিলাম পনেরো বছরের বার্থডেটা খুব বড় করে করব, কিন্তু কিছু কারণের জন্য সেটা হলো না। তাই যাই হোক, কোনো ব্যাপার না, ছোট করেই একটা হবে অনুষ্ঠান। তোমরা দেখতে থাকো কোথায় করছি, কি করছি, সবটাই দেখাবো। তো এখানে দাঁড়িয়েছিলাম কেক নেওয়ার জন্য, আর তারপরে এই যে আমরা পৌঁছে গেলাম যেখানে আমার মেয়ের বার্থডেটা হবে সেখানে। তো যাই হোক, এটা হলো একটা হোটেলে রেস্টুরেন্ট বা ক্যাফে বুক করা হয়েছিল, আর যেখানে তোমাদের দাদাভাইয়ের প্রায় কাজ চলে আমাদের চেনাশোনার মধ্যে, তাই জন্য এখানে বার্থডেটা করা হচ্ছে। তো ওরা সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। এই যে বোন, আমি, ভাই, পুচকু, আমরা একটু আগেই এসেছি, এখন আটটা বেজে গেছে, সবাই আসছে এক এক করে। তো দাদাভাই সব জায়গায় ফোন করছে, সবাই বলছে আছে রাস্তাতে। আর অ্যাকচুয়ালি আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো তার জন্য সবাই আসতে একটু লেট করছিল। আর ওই দেখো আমাদের পুচকু সোনা খেলা করছে, ও দিদিভাই ওকে একটা গিফট করেছে, রিটার্ন গিফট, একটা ছোট্ট ছাতা। তোমাদেরকে এর আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, ও খেলা করতে শুরু করে দিয়েছে। আর তারপর মোটামুটি এক এক করে সবাই চলে এসছে। তো এই যে বন্ধুরা দেখো, কেকটা বের করা হয়েছে, কেকটা এবার সাজানো হচ্ছে। থ্রি ডি কেক অর্ডার দেওয়া হয়েছিল মেয়ের পছন্দেতে। উপরেরটা হোয়াইট, ভিতরে কিন্তু পুরো চকলেটে ভরা আছে। আর কেকের ডিজাইনটা ছিল উপরে ওরকম ফিফটিনই ছিল, তা ওরও ফিফটিন মানে বার্থডে। তো যাই হোক, তারপর দেখো কেক কাটা শুরু হয়ে গেছে। ওর বন্ধুদেরকেও ডেকেছে, বিশেষ করে ওই জন্যই বাইরেতে রেখেছি, কারণ সবাই আলাদা আলাদা জায়গা থেকে এসছে। আর যে জায়গাটা আমরা রেখেছি এই জায়গাটা আসতে কারোরই অসুবিধা হয়নি। তো যাই হোক, দেখো মেয়ে প্রথমেই কেকটা আমাকে খাইয়ে দিল, বুকটা ভরে গেল। কেন কি মাঝে মাঝে এমন হয় যে বন্ধু বান্ধব আরও অনেকে থাকে, এমন হয় যে মা বাবাকে কেক খাওয়াতে ভুলে যায়। তো যাই হোক, আমার মেয়ে দেখো বুদ্ধিমান, আগে মাকে খাওয়ালো, তারপর বাবাকে, তারপরে পুচকুকে, তারপরে ওর বন্ধুদেরকে। তো যাই হোক, আমার মুখ বুকটা আজকে ভরে গেল আনন্দেতে। তো যাই হোক বন্ধুরা, কেকটা তোমরা বলো কেমন হয়েছে? দেখে তো দারুণ মনে হচ্ছে, কাটতে ইচ্ছে হচ্ছিলো না। মানে ও যেমন বলেছিল ঠিক তেমনই বানিয়ে দিয়েছিল। আর কেকটা একটু বেশি বড় করেছি, তার কারণ যারা হোটেলে কাজ করে তাদেরকেও দেওয়ার আছে। তো কেকটা ছিল আমাদের তিন কিলো, তার কারণ সবাই নাহলে হবে না, ওই জন্য প্রথমে আমি দু কিলো অর্ডার দিয়ে চলে গেছিলাম। তারপর দাদাভাই আবার এসে এক কিলো বাড়িয়ে দিয়ে তিন কিলো করেছে ওটাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও সবসময় একা একা করি। আজকের আমার এই ভিডিওগুলো আমার বোন, আমার এক ননদের ছেলে, তারাই সব করে দিয়েছে। আর এগুলো সব মেয়ের স্কুলের বন্ধু। তো যাই হোক, ওর ইচ্ছাটা পূরণ করলাম। ওইটা লাস্ট বছর, কেন স্কুলে তো আর যাবে না তোমরা জানো। আর এখানে দেখো সবাই চলে এসছে, দাদা ভাইয়ের বন্ধু ছিল, কয়েকটা ফ্যামিলি ছিল, আর আমাদের বাড়ির লোক বলতে আমার দুই কাকা এসেছিলো আর বোন।
আর আমার ভাসুরের ছেলে, আর বাকি সব মোটামুটি বাইরের। তো যাই হোক, খুব মজা করছে, মেয়ে তো ভীষণ খুশি, আর বন্ধুরা এসছে তো তার জন্য। আর ওই দেখো, ওটা আমার ভাসুরের ছেলে বোনের জন্য কি গিফট নিয়ে এসছে সেটা দিচ্ছে। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো যাই হোক, সবাই এবার বসে পড়েছে, এবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তার কারণ এখনও কাউকে কেক দেওয়া হয়নি, একবারে মানে সবাইকে বসিয়ে তারপর দেওয়া হবে। তা যাই হোক, এই যে প্রথমে দিয়েছিল কেক, চিকেন টিক্কা, পনির টিক্কা আর ঠান্ডা। আর তারপরে খাবারের মেন কোর্সে ছিল বিরিয়ানি। বিরিয়ানিটাই অর্ডার দিলাম যাতে সবাই খেতে পারে। আচ্ছা, তারপরে সবাই খেতে বসেছে, কিন্তু আমি আর দাদাভাই এখনও খাইনি, তার কারণ সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার মধ্যে আরও ছিল মিষ্টি ছিল, আর আমি ঘর থেকে না পায়েস বানিয়ে নিয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, বার্থডেটা মোটামুটি সুন্দরভাবে কেটে গেল। এবার বাড়ি ফেরার পালা। প্রচুর গিফট টিফট পেয়েছে মেয়ে, সেগুলো সব গাড়িতে তুলে নেওয়া হলো। নিয়ে যে আমরা বেরিয়ে পড়লাম, সবাই সবার বাড়িতে চলে গেল, আমরা আবার আমাদের বাড়িতে ফিরে যাচ্ছি। এই আনন্দগুলো কিছুক্ষণের জন্য আসে, আবার যেন সব কোথায় হারিয়ে যায়। তো এই ভিডিওর মাধ্যমে হয়তো স্মৃতি হয়ে থাকবে। তা তোমাদের এই ভিডিওটা আজকে কেমন লাগলো আমার মেয়ের জন্মদিনটা অবশ্যই তোমরা বলো। আর সবাই তোমরা ওকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। তো যাই হোক বন্ধুরা, বাইরে দেখো বৃষ্টি হয়েই চলেছে, আজ সারা দিনটা বৃষ্টি হয়েছে। আর এই দেখো পুচকু আমার কাছে বসেছে, এতক্ষণ কান্না করছিল, আমার কাছে এসে কি সুন্দর মোবাইলের দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা, বাড়িতে অলরেডি পৌঁছে গেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাও। আমার মেয়েকে তোমরা প্রচুর প্রচুর আশীর্বাদ করো, আমরা যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি, আর সব সময় যেন সৎ পথে থাকি। সবাইকে বলবো গুড নাইট, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর গাড়িটা কিভাবে দুলছে দেখো, বৃষ্টি হচ্ছে তো ঝড়ে ঝাপটাও দিচ্ছে। টাটা বন্ধুরা।